So good morning everyone and welcome back to my channel. You are watching Asansol Vlogger Sraboni. আমি sraboni চলে এসেছি ঝাঁকানাকা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে। এখন ঘড়িতে প্রায় সাতটা দশ কুড়ি বাজতে যায়। ওই সাতটার অ্যালার্মটা বাজে, আমি টুক করে উঠতে যাই আর আমার ছেলে বুঝে যায়, আমাকে চোরের মতন উঠতে আর দেয় না, বলে মাম্মাম দাঁড়াও, আমার যেই খাদ্যটা সেটা আমাকে দিয়ে তারপরে তুমি যাও বাকি ঝাঁকানাকা কাজকর্ম করতে। তো এই করতে করতে আমার বেজে যায় ঘড়িতে সাড়ে সাতটা। তারপরে আমি ধরপড় করে উঠি, উঠে দেখি কোথায় কি আছে, ফ্রিজ ট্রিজ খুলে কিছু কিছু মানে রান্নাবান্নার কাজ বাজ শুরু করি আর কি। তো আজকে হচ্ছে শুক্রবার, তোমাদেরকে আগেই বললাম কটা বাজে সেটাও বললাম। তো আজকে এখন আমি যাচ্ছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখছি যে এদিকে তোমার সব চায়ের বাসন টাসন ধোয়াই রয়েছে, আর এইদিকে দেখতে পাচ্ছ ঝাঁকানাকা করে আমাদের উঠোন ফুটোনও ধোয়া হয়ে গেছে মোটামুটি। কিন্তু কে ধুলো, এই কোশ্চেনটা তোমাদের মনে জাগতে পারে। আর আজকে আমি বলে দিচ্ছি, আজকের ব্লগটা কিন্তু একদম ঝাঁকানাকা হবে। আজকে কিন্তু আমি বাড়ি ছেড়ে পালানোর পরিকল্পনা করেছি, কারণ এই বাড়িতে থাকা যাবে না, কারণ এই বাড়িতে থাকলেই কাজের ভারে আমি একদম কুপোকাত হয়ে যাচ্ছি। কারণটা কি শুনবে তোমরা? কারণটা হচ্ছে আমাদের কাজের দিদি ডুব মেরেছে চার পাঁচ দিন, বললাম না বিয়ে লেগেছে বাড়িতে ওনার, তো ওই কারণে উনি তো ছুটি করবে। তো চলো এত কথাবার্তা না বলে চাটা বসিয়ে নিই। আর উঠোনটা কে ধুলো সেই আপডেটটাও তোমাদেরকে দিয়ে দিই। শাশুড়ি মা কিন্তু ঝাড়ু দিয়ে উঠোন টুঠোন ধুয়ে দিয়েছে। ওনার বয়স হয়েছে, উনি যেইটুকু কাজ পারে সেইটুকুই আমার জন্য মঙ্গল মনে হয়, ওগুলোই আমার গিফট, ওইগুলোই আমি গ্রহণ করে নিই। তো চলো এখন ঝাঁকানাকা করে রান্না বান্নাও করতে হবে, ঘর ঝাড়ু দিতে হবে, ঘর মুছতে হবে। চালটা ভালো করে ধুয়ে পাকলে এখন কুকারের মধ্যে ঢেলে দেবো, কারণ বরমশাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরোবে। রান্না বান্না যদি তাড়াতাড়ি না হয়, এ দুটো ভাত ডাল ভাজা এসব খাইয়ে আমি বরমশাইকে কাজে পাঠাতে পারবো না, ওই জন্য চা। আর ওই জন্যই আমি কুকারে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। দুটো সিটি হলেই ভাতটা আমাদের হয়ে যাবে, কারণ হতে অনেকটা সময় লাগে। তারপরে হাঁড়িতে ট্রান্সফার করে নেবো। ডালটাও ভিজিয়ে রাখলাম। তো চলো এই ফাঁকে ঝাঁকানাকা করে ঘর ঠর আমি ঝাড়া পোছা করে নিই। মাঝখানে এমনই সময় গেছে, মানে ওই করোনার টাইমটাতে, তখন কিন্তু আমাদের ঘরে কোনো কাজের লোক ছিল না। তখন কিন্তু ঘরের সব কাজ আমি নিজেই করতাম, রক্সিকো ওকে নিজেই সামলাতাম। সে কারণে ঘরের কাজকর্ম করা আমার কাছে কিন্তু একটা অভ্যাসের মধ্যে দাঁড়িয়ে গেছে, আমার করতে কোনো কষ্ট হয় না। কিন্তু এখন সমস্যাটা কোথায় বলো তো? এখন এখন সমস্যাটা এখানে এসে দাঁড়িয়েছে, জুনিয়র অনেকটাই ছোট, ওকে টেক কেয়ার করতে আমার অনেকটা সময় চলে যায়। সে কারণে time management is very important. Time to time ছেলেকে খাওয়ানো দাওয়ানো সব কিছু করানো, এটা একটা ব্যাপার। তার মধ্যে সংসারে রান্না বান্নার সব দায়িত্ব আমার কাঁধে। সে কারণে ঘরের কাজটা করলে না তখন আর সময় কুলিয়ে উঠতে পারি না। তবুও আমি চেষ্টা করি যে নিজে নিজেই সব কাজ করে নেওয়ার। যেহেতু আজকে কাজের দিদি আসছে না, মালতী দিকে বলা হয়েছিল দু চার দিনের জন্য ঘরের যদি কাজগুলো করে দিত, উনি বললেন উনি পারবেন না, আর শাশুড়ি মার পক্ষে সম্ভব না সব ঘর ঝাড়ু দিয়ে মোছামুছি করার। উনি উঠোনটা ঝাড়ু দিয়েছে, এটাই আমার কাছে অনেকটাই হেল্প হয়ে গেছে। তো চলো দেখো এদিকে আমার ভাত হয়ে গেছে, ওদিকে দেখলে কাজের ফাঁকে ফাঁকে আমি রচা করে শাশুড়ি মাকেও দিয়ে দিয়েছি। আর এদিকে দুধ চাও আমার হয়ে গেছে। ওদিকে শাশুড়ি মা বাগানের দিকে গেছে ঠাকুরের ফুল টুল তোলার জন্য। ঠাকুর পুজোর ব্যাপারও রয়েছে, ঠাকুর বাসন মাজার ব্যাপার রয়েছে, সব কিছুই কাজ রয়েছে। মিলেমিশে কাজগুলো করে নিলেই কিন্তু দেখবে সব কিছু মুশকিল আসান হয়ে যায়। আর আমি চেষ্টা করি ওনাকে কষ্টটা কম দেওয়ার জন্যই, কারণ ওনার যেহেতু বয়স হয়েছে, ব্যথা বেদনার একটা ব্যাপার আছে, আর মাঝখানে পড়েও গেছিলো, হাঁটুতেও চোট আছে। যেটুকু উনি করেন, যেটুকু করছেন সেটুকুই অনেক। ঘরে একটা মানুষ রয়েছে এক্সট্রা, সেটাই আমার কাছে অনেক। তো আমার মনে হয় এইটাই যে একজন রয়েছে বাড়িতে। তো আমার যতই কষ্ট হোক আমি কিন্তু সব কাজ টাইম টু টাইম করে নিতে চাই। আর মাছ মাংসের ঝামেলাটা কেন করি না বলো তো? কারণ আমার খাটনিটা কমানোর জন্য। যা নিরামিষ হয় আমি সেগুলোই ভালো মনে খেয়ে নিই। তো এদিকে ডাল বসিয়ে দিলাম, এই ডালটা জুনিয়রেরও হয়ে যাবে, প্লাস জুনিয়রের বাবাও একটু খেয়ে চলে যাবে, পাঁপড় ভেজে দেবো সাথে। তো চলো এই হচ্ছে আজকের ব্যাপার স্যাপার। তো চলো ঝাঁকানাকা করে আমার কিন্তু সব ঘর দুয়ার মোছামুছি কমপ্লিট হয়ে গেছে। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করে যাও, আর সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলো না। আমাকে কিন্তু তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্ট নেক্সট ভিডিও বানানোর জন্য খুবই আমাকে উৎসাহিত করে তোলে, বুঝতে পারছো?
আমি ঘর ঠর মুছে একদম ফ্রেশ হয়ে নিয়েছি, গায়ে এক মুখ জল ঢেলে নিলাম। আর তোমাদের জুনিয়র উঠে পড়েছে, ঘড়িতে সাড়ে আটটা বেজে গেছে। তো ভাত ডাল আমার কমপ্লিট, ভাত হাঁড়িতেও ঢেলে দিয়েছি, এখন ভাতটা গেলে নেবো আর একটু ভাজা করবো, তাতে বড়মশাই খেয়ে যাবে। আর জুনিয়রকে ভাবছি আজকে সকালবেলা একটু ভাতই খাইয়ে দেবো, তারপরে দেখি আজকের দিনটা কেমন যাচ্ছে। তো কাজের দিদি না আসাতে ঝাঁকানাকা করে সব কিছু কিন্তু আমি যেগুলো মানে ইম্পর্টেন্ট কাজ সেগুলো সেরে নিয়েছি। তো চলো, ওই যে তোমাদের দেবায়ন, দেবায়ন এখন নিজে ব্যস্ত খেলতে, তো চলো পরে আসছি।
সো ঘরের সব ঝাঁকানাকা যুদ্ধ করতে করতে চা যে খাবো সেটা মাথা দিয়ে উড়েই গেছে। এদিকে দেখো আমার অলরেডি পাঁপড় ভাজা হয়ে গেছে, আর চাটা আমার প্রায় ঠান্ডার পথে, চুমুক মেরে তাড়াতাড়ি করে শেষ করে নিতে হবে। ফ্রিজে দেখলাম ভেন্ডি রয়েছে আর পটল, পটল তো বড়মশাই খায় না, আর ভেন্ডিগুলো বেশ বুড়ো হয়ে গেছে, ওই জন্য ঝাঁকানাকা করে একটু পাঁপড়ও সাথে ভেজে নিয়েছি। যদি বড়মশাইয়ের ভালো না লাগে তাহলে পাঁপড় ভাজা দিয়েই খাবে, আর ভালো লাগলে ভেন্ডি দিয়েই খাবে। আর এই দিকে দেখো সেই যে তুলসীর মঞ্জুরিগুলো যে ছড়িয়ে দিয়েছিলাম এই পাশে প্রচুর পরিমাণ ছোট ছোট তুলসীর চারা বেরিয়েছে। এখন বেশ সুবিধা হয়েছে, জুনিয়রকে খাওয়াতে বেশ ভালো হচ্ছে, রসটা বেশ টাটকা টাটকা পাচ্ছি, যেহেতু কচি পাতা না, রসটা বেশ পরিমাণে হচ্ছে। যখনই বাচ্চাদের একটু খুসখুসে কাশি হবে তোমরা কিন্তু অবশ্যই তুলসী পাতার রস খাওয়াবে। তোমার বাচ্চা যদি মধু দিয়ে খেতে চায় অবশ্যই মধু দিয়ে খাওয়াবে। আমি কিন্তু জুনিয়রকে এটা খাওয়াই, রুচি কিন্তু ফিরে আসে। অনেক সময় বাচ্চারা খেতে চায় না না তখন ঠান্ডা লাগার কারণেই কিন্তু ওরা খেতে চায় না, ওই খুসখুসে কাশির জন্য। একটু তুলসী পাতার রস খাওয়াবে, দেখবে বাচ্চা আপনি সেই টুকটুক করে আবার খাওয়া শুরু করে দিয়েছে। আজকে এটা তোমাদের একটা টিপস দিলাম বলতে পারো। এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
সো বরমশাই যেই টাইমে অফিসে যায় তখন একটু তাড়াহুড়ো লেগে যায়, ক্যামেরাটা আর খোলার সময় পাই না। এই করতে করতে দেখো আমার অনেক কাজই হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ পটল ফ্রাই করতে আমি বসিয়ে দিয়েছি। ওদিকে জুনিয়রকে খাওয়ানো, জুনিয়রকে টেক কেয়ার করা, সাড়ে নটার মধ্যে জুনিয়র সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছিল। তো তারপর জুনিয়রের বাবাও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। ক্যামেরাটা কেমন একটা হয়ে গেছে।
আর এখন জুনিয়র করছে দুষ্টুমি। এই দেখো জুনিয়রের ফলের রস রেডি, আর আমার হাতে শাখা দেখতে পাচ্ছ? একটু গেস করো, তোমরা গেস করতে থাকো যে শাখা কেন পরলাম, আবার শাখা বাঁধানো পড়েছি কেন পরলাম, সবকিছু জানার জন্য আজকের এই এক্সাইটিং ব্লগটা তোমাদেরকে কন্টিনিউ করতে হবে। তো চলো এখন খালি একটু পটলের একটা সবজি বানাবো। আর শাশুড়িমা বাইরে গেছে, ওই যে দেখাচ্ছি তোমাদের, ওই যে শাশুড়িমা বাইরে গেছে, আমাদের সবজিওয়ালা এসছে সবজি নিতে, আলু নেই ঘরে একদমই, তো সেসব নেওয়ার জন্য গেছে বাইরে। আর জুনিয়র গোপু সোনার কি অবস্থা করেছে তোমাদের জুনিয়র, ঠিক আছে, বাসি নিয়ে পালিয়েছে মনে হচ্ছে। গোপুর বাসি জুনিয়রের কাছে। গোপু দাদার বাসি কোথায় দেখতে পাচ্ছ? ফুলের সাথে ফেলে দিয়েছে। গোপু সোনা কি আর করবে সোনা, তোমাকে দিচ্ছে এরম ভাবে আমার ছেলে, মানে তোমার ভাই আর কি, অত্যাচার করছে তোমাকে। সাজিয়ে গুছিয়ে দিয়ে আমার বড় ছেলেটাকে। আমার বড় ছেলেটা দুঃখ, ভাই যে কি অত্যাচার করে ওর উপরে কি বলবো, নিয়ে খেতে শুরু করে দিয়েছে দেখেছো। গোপু সোনাকে জ্বালাতন করে আর নিজে রস খাচ্ছে। তুমি কেন গোপু দাদাকে ডিস্টার্ব করেছো? এগারোটা বেজে গেছে, রোদের তাপ দেখো। আর আমি এখন যাব বাগানে, ভাবছি আমি বাগানে কি করতে এসছি। তো আমি এখন সন্ধানে এসছি আমাদের উচ্ছে গাছের, যে উচ্ছে গাছে উচ্ছে আছে কিনা সেটা দেখার জন্য। দেখা যাক আছে কিনা। হ্যাঁ, একটা তো দেখতে পেয়ে গেছি, এই তো একটা উচ্ছে পেয়ে গেছি অলরেডি। আমি আরও খুঁজতে থাকি, দুটোই পাওয়া গেছে।
সকাল থেকেই ভাবছি এক তরকারি ভাতে কি আর খাওয়া দাওয়া হয়, এই ভাবতে ভাবতে দুটো সবজিওয়ালা কোথা থেকে উৎপন্ন হয়ে গেল। আমি না যেই বাগানে গেছি উচ্ছে পাড়তে, দেখি দুটো সবজিওয়ালা চলে এলো, আমার উচ্ছের কমতি পূরণ করে দিল। নিয়ে নিলাম আরও দশ টাকার উচ্ছের সাথে কুড়ি টাকার কুমড়ো, আর নিলাম দশ টাকার শাক। কী শাক নিলাম দেখার জন্য অবশ্যই ব্লগটা তোমরা আজকে কন্টিনিউ করো।
আর এখানে গিঠা শাক শাকটাকে ভালো করে ধুয়েছি। আর শাক ধোয়ার নিয়ম কি বলতো, কড়াইতে ধোবে ঝুড়ির মধ্যে করে, তাহলে বালি যা থাকে আর থাকবে না, ময়লা টয়লা বুঝতে পারবে। আর আমাদের এখানে শাকগুলোতে প্রচণ্ড পরিমাণে বালি হয়, এইভাবে চেক করে নিচ্ছি যে বালি আর বেরোচ্ছে কিনা। তো এখন শাকটাকে জলটা ঝরাতে দেবো, তারপরে শাকটা বানাবো। তো আজকে আর এক পদে খেতে হচ্ছে না। এদিকে দেখো সয়াবিন আলু পটলের সবজি, এদিকে উচ্ছে আর কুমড়ো আলু সেদ্ধ, আর এদিকে হবে শাক। ঘড়িতে একটা কিন্তু বেজে গেছে, কারণ একটার আজান পড়ে গেছে। চানু চানু হয়ে গেছে, বাট এখানে উনি খেয়েছে হচ্ছে ব্যথা ব্যথা পেয়েছে। জুনিয়রের কিছু জামা কাপড় আছে, আর জুনিয়রের যে এবিসিডি বইটা ওটাকেও ধোবো, তো ওই জন্য রান্নাটাও করবো, তার সাথে সাথে ওগুলো ধুয়েও নেবো।
সকল মেয়েদের বিয়ের পরের দায়িত্ব হচ্ছে নিজের সংসারকে সুন্দরভাবে আগলে রাখো। আর এই যে সংসারের কাজকর্ম, এগুলো কিন্তু কষ্ট মোটেই না। নিজের সংসারের জন্য তুমি নিজে কাজ করছো, নিজের বরের জন্য, নিজের বাচ্চার জন্য, সকলের জন্য তুমি কাজ করছো। এই কাজে আবার কষ্ট কিসের, সেটাও কিন্তু আমার মনে সবসময়ই হয়। তোমরা ভেবো না সত্যি সত্যি আমি কাজের ভয়ে বাড়ি ছেড়ে পালাচ্ছি। বিশেষ কাজ রয়েছে, সেই কাজেই কিন্তু মামাকে বিশেষ জায়গায় যেতে হবে। কোথায় যাব কি বৃত্তান্ত তোমরা আস্তে আস্তেই ধীরে ধীরেই জানতে পারবে, নেক্সট ব্লগে এলে বা এই ব্লগেও জানতে পারো। তো তার জন্য কি পুরো এন্ড অবধি তোমাদেরকে ব্লগটাকে কন্টিনিউ করতে হবে। এই গিঠার শাকটাকে ভাজবো হচ্ছে বড়ি দিয়ে, ওই জন্য সব রেডি করে নিচ্ছি।
তো ঝাঁকানাকা করে জুনিয়রের জামা কাপড়গুলো আমি ওয়াশ করে নিচ্ছি এবেলাতেই, তাতে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যেগুলো আমার প্রয়োজন সেগুলো আমি লাগেজের মধ্যে ভরে নিতে পারবো। এরপরে কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে তোমরা দেখতে থাকো।
তো এখন দুপুর তিনটে বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন সব বাসন কোসন মেজে মুজে রাখছি, কারণ কাজের দিন তো আমাদের এখন ছুটিতে আছে, তো সে কারণে সকালবেলা উঠে এত সব বাসন মাজা যাবে না। যখন এর বাসন তখন মেজে এবার পরিষ্কার। আর জুনিয়র হচ্ছে খুব বদমাইশি করছে, খুব বদমাইশি করছে, এত দুষ্টুমি করছে বলার না। হ্যাঁ নাচছে এইদিকে। কি হয়েছে, কি করছো তুমি? তুমি দুষ্টুমি করছো? তুমি দুষ্টুমি করছো?
তো অনেকদিন পরে আমরা দেখো স্টার লাইটগুলো সন্ধেবেলায় লাগিয়ে পড়েছি।
হুম।
আজকে অনেক কষ্টে আমি কিন্তু খুলেছি। আর এখানে ফোকাস করো না, আমাদের ঘর বাড়ি ভাঙা আমাদের, হ্যাঁ স্টার তোমরা শুনতে পারলে, জুনিয়র বললো স্টার, আমাদের ঘর বাড়ি ভাঙা, এগুলো রিপেয়ার যে কোন জন্মে করতে পারবো জানি না। তো দেখা যাক তোমরা কিরমভাবে আমার চ্যানেলটাকে গ্রো আপ করো, তার উপরেই ভিত্তি করছে এই জায়গাটা ঠিক করার।
বড় লাইটগুলো জ্বালালে প্রচণ্ড পরিমাণে ঘর গরম হয়ে যায়। আর এইদিকে তোমাদেরকে লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি এটাই যে এখানে দেখতে পাচ্ছ ট্রলি ব্যাগ, তো আমাদের লাগেজ গুছাতে হবে। তো এটা দেখার জন্য তো তোমাদের আগামী যে ব্লগগুলো আসছে তার ওয়েট করে থাকতে হবে, তাই তো? তো চলো এখন ছটা বেজে গেছে, জুনিয়রকে তাড়াতাড়ি করে খাইয়ে নিই।
রয়েছে।
আবার রাতের রান্না বান্না।
সো তোমাদের জুনিয়রের তো খাওয়া দাওয়া অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে, আর উনি টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলেই চলেছে। ওনার মাথায় কতটা বুদ্ধি হয়েছে দেখতে পাচ্ছ? এটা যে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার সেটা ওনার আইডিয়া হয়ে গেছে। লাগেজটা দেখাচ্ছি তোমাদেরকে এই কারণে, এখনও বাবু লাগেজ ফাগেজ গোছানো হয়নি, বরমশাই এসছে আবার বিশেষ কাজে বাইরে বেরিয়েছে। তো এখন এই ঝাঁকানাকা সব যুদ্ধ আমাকে সামলাতে হবে, প্লাস আমার ছেলেকেও আমাকে দেখতে হবে। লাগেজ গোছানো বাকি, খেলনা গোছানো বাকি, আর সেই ফাঁকে দেখতে পাচ্ছ এদিকে আমার ঘুগনিও কিন্তু রেডি, তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। দুপুরবেলায় মটরটা ভিজিয়ে দিয়েছিলাম। কে কে ঘুগনি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এটা কিন্তু উইদাউট পেঁয়াজ রসুন, কারণ শাশুড়ি মা খাবে, সাথে কিন্তু আমাকে রুটিটাও ঝাঁকানাকা করে তৈরি করে নিতে হবে। আমার শাশুড়ি মা কোথায় গেল? আমার শাশুড়ি মা এখন পাহারা দিচ্ছে, বিশেষ কাজের পাহারা দিচ্ছে। সেটা হচ্ছে আমাদের এই যে বিখ্যাত যে জল আছে, জল মহারানী, সেই জল মহারানী কখন আসবে ওই জন্য আমার শাশুড়ি মা পাইপটা ধরে বসে রয়েছে। দেখতে পাচ্ছ কোমরে হাত দিয়ে কেমনভাবে বসে রয়েছে আর কি, দাঁড়িয়ে রয়েছে আর কি, বুঝতে পারছো? তো চলো এখন আমি তাড়াতাড়ি করে রুটিটা করে নিই, উনি বাইরে দাঁড়িয়ে থাক, অপেক্ষা করুক কখন জল আসবে, কারণ রাতেবেলা খাবার দাবার তাড়াতাড়ি করে খেতে হবে, লাগেজ গোছাতে হবে, ভোরবেলা আবার উঠতে হবে, যুদ্ধ আর যুদ্ধ।
একটা করে রুটির গোল্লা নিচ্ছি, গোল গোল করছি, একটা করে রুটি বেলে এখানে ফেলছি। আর এই যে তোমাদের জুনিয়র রাজাকে আমি এখন দেখে যাচ্ছি। হ্যাঁ, মাম্মামকে টেনে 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 নিয়ে যাচ্ছে। কোথাও বেরোতে গেলেও কিন্তু সত্যি আমাদের হাউস ওয়াইফদের শান্তি নেই। ওইদিকে শাশুড়িমা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছে জলের গল্প, কখন জল আসবে আর কি হবে। কি হয়েছে? ও আচ্ছা, ও স্টিল হয়ে গেছে। আচ্ছা, ও স্টিল হয়ে গেছে, লোডিং দেখাচ্ছে।
চলো ফ্রিজটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখানে দেখতে পাচ্ছ শাশুড়িমাকে কিন্তু কালকে কিছুই রান্নাবান্না করতে হবে না, এখানে খাবার দাবার রয়েছে। আর এখানে ভাত, এখন জুনিয়রের ভাতটা গরম করব, ডালটা গরম হয়ে গেলে জুনিয়রের ভাতটাকে গরম করতে হবে। তো এখন কি হচ্ছে আমাদের টিভিতে দেখি, লোডিংই দেখাচ্ছে বাবাই। সো এনাকে কিছুতেই ঘরে রাখা যাচ্ছে না, মানে রাখলে খাটের উপরে উঠে পড়ছে, যা ইচ্ছা করছে। আর এখন দেখো কি করছে, দেখতে পাচ্ছ তোমরা, হাতা খুন্তি নিয়ে উনি এখন রান্না বান্না করছে। আর মাথায় দেখো আটা দিয়েছে, এখান থেকে আটা নিয়ে লাগাচ্ছে, ওইটা কামড় দিয়ে দিচ্ছে। কি করবো, রুটিগুলো যা ছাই ছিদ্দাত হলো, তোমাদেরকে তো বললামই ব্যাপার স্যাপার, কি আর করবো। এখানে এই রান্নাটা কমপ্লিট। কেমন দেখতে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও।
ঘড়িতে এখন নটা দশ বাজে রাত্রির, ঝাঁকানাকা অবস্থা হয়ে যাচ্ছে, বুঝতে পারছো। কাজে দিদি আসছে না, সেই কাজগুলো করা প্লাস ঘরের রান্নাবান্না, জুনিয়রকে দেখা। শাশুড়িমা এখনো বাইরে বসে আছে, জলের ওয়েট করছে, তপস্যা করছে উনি কখন জলটা বাইরে থেকে পড়বে আর উনি ফোন করবে। যাই হোক, আর এইদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে একটার পর একটা দুষ্টুমি করে যাচ্ছে। তো এখন আমার অনেক যুদ্ধ বাকি আছে, নটা দশ বাজে। এবারে জুনিয়রের ভাতটা গরম করে ওকে খাওয়াবো দাওয়াবো সাড়ে নটার মধ্যে। রক্সিকে খেতে দিতে হবে, বড়মশাইকে খেতে দিতে হবে, প্লাস লাগেজের একটু ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে তারপরে সকালবেলা কোথায় যাচ্ছি সেটা নেক্সট ব্লগেই তোমরা ইন ডিটেলসে জানতে পারবে। তার জন্য কি আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। এখনও অবধি যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, যে খেলনাগুলো দেখছো এগুলোকে সুন্দর করে প্যাকিং শ্যাকিং করে রেখে দিয়ে যেতে হবে, নাহলে ইঁদুর মামা। তো চলো টাটা ফাইনালি, আর আমাকে উইশ করো যাতে আমার জার্নিটা সেফ জার্নি হয়। তো চলো টাটা।